ওমরের মতো শাসক যদি আজ বাংলার জমিনে তৈরি হয়, ইসলামের বিপক্ষে কথা বলে বাংলার জমিনে থাকতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? মুসলমান তো সিংহের জাত। মুসলমান যখন নারায়ে তাকবীর দিয়ে আল্লাহু আকবারের ধ্বনি দিয়েছে, কাফের বেঈমানের লেজ গুটিয়ে তারা পালাতে বাধ্য হয়েছে। চিল্লাই বলেন ঠিক কিনা? মুসলমান এই জন্য বলতে চাই, মুসলমান তো সিংহের মতো গর্জন দিয়ে 50টি বছর বেঁচে থাকার দরকার নাই, 100 বছর বেঁচে থাকার দরকার নাই, 1000 বছর আপনাকে বেঁচে থাকার দরকার নাই। আপনাকে বাংলাদেশের কোনো প্রধানমন্ত্রীও হওয়া লাগবে না। জাতির সামনে যদি মানুষের মতো যদি মানুষ হয় আর ইনসাফের যদি কথা বলে, মাত্র 30-32 বছর বয়সে গোটা পৃথিবীর মানুষের চোখের পানি ফেলাইছে, তিনি হচ্ছেন শরীফ ওসমান হাদি ভাই। কথা বলেন ঠিক কিনা? গোটাল বিশ্ব থমকে গিয়েছে। তিনি বাংলাদেশের কোনো প্রাইম মিনিস্টার ছিলেন না, বড় কোনো দায়িত্ব ছিলেন না সরকারিভাবে। মাত্র 30-32 বছর বয়সে গোটাল পৃথিবীকে থমকে দিয়েছে। বাংলাদেশের আপামর জনসাধারণের সকলের চোখের পানি জমিনে ঝরেছে। কথা বলেন ঠিক কিনা? একদিন তো তার সাথে আমাদের সাক্ষাৎ হয় না, দেখা হয় নাই। তার এই শহীদ মৃত্যু আমার মনে হয় তার প্রতিটি বক্তব্যে দেখা গিয়েছে, তিনি মনে হয় সামনে মৃত্যু দেখতে পাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? এজন্য বলতে চাই, দ্বীনের জন্য, কোরআনের জন্য কাজ করে যেতে হবে। এই 56,000 বর্গ মাইলের বাংলাদেশ আমরা সকলকে নিয়ে মিলেমিশে একটু বাংলাদেশটা সাজাতে চাই। কথা বলেন ঠিক কিনা? একটু তাকবীর দিতে হবে, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, বাস আজকের মাহফিল আমি মন বলতেছে, আমার মন বলতেছে আজকের মাহফিল সার্থক। আজকাল যুবকেরা আর যাত্রা সিনেমার দিকে আর যায় না। আজকে কোথায় আজহারির মাহফিল, আজকে কোথায় আবরারুল হক আসিফের মাহফিল, আজকে কোথায় বড় বড় আলোচকের মাহফিল। সেই মাহফিলের এখন যুবকরা খোঁজ নাই, মাহফিলে যাই। কথা বলেন ঠিক কিনা? যুবকরা বুঝতে পেরেছে ওই সকিনা জরিনা আকলিমার পিছার ঘুরে কিছু নাই, কোরআনের বিকল্প কোনো পথ নাই। আলহামদুলিল্লাহ কলিজা শীতল হয়ে গেল। এই জগদীশপুর এলাকার লোকেরা, জামালগঞ্জের এলাকার লোকেরা, যুবকেরা মোবাইল ফোন হাতে নিয়ে আর টিকটক দেখতে চায় না। আজকে মোবাইল ফোন তার হাতে নিয়ে কোরআনের প্রোগ্রাম তারা লাইভ সারে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমি আপনাদের সকলকে উদাত্ত আহ্বান জানাবো, এখনো যারা বাসায় আছেন এক্ষুনি এই মাহফিলে এসে পড়ুন, কারণ আজকের যে আলোচনাগুলো হবে এই আলোচনাগুলি নিয়ে আমরা সামনে জীবনটা চালাবো। চিল্লাই বলেন ঠিক কিনা? এই জন্য যতক্ষণ কথা বলবো আপনারা একটু আমার সাথে হুঁয়া ধরবেন, কারণ আমার তো বয়স খুব বেশি নাই। খুব বেশি মনে হয় নাকি? দেখতেছেন তরুণ মানুষ, তরুণ বাচ্চাদেরকে একটু যদি বাড়িতে রাখেন তাহলে একটু কিন্তু পুকুর ডোবা এগুলোকে সচেতন রাখতে হয়, খেয়াল দিতে হয়, কি বলেন? যেহেতু আপনারা আমার সাথে একটু কথা হোহা ধরলে আলোচনা একটু ভালো হবে। যে সম্মানিত বন্ধুগণ, নবীর শানে নাতে একটি রাসূলের ভিতরে দিয়ে আমরা ইনশাল্লাহ প্রোগ্রাম শুরু করব। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ। তবে আমি যে সঙ্গীতটা গাইব এটা আপামর জনসাধারণ সকলে ছোট্ট বাচ্চাগুলো গাইতে পারে। আমার ছোট্ট একটা মেয়ে এখনো 3 বছর বয়স হয়নি, উনিও গাইতে পারে। তাহলে আপনারা পাবেন না, কারণ যে শুনে সে বলতে পারে। আশা রাখি আপনারা মনোযোগ দিয়ে শুনবেন, একটু তালে তালে বলবেন ইনশা আল্লাহ, সকলকে ভালো লাগবে। দল মত নির্বিশেষে সকল লোককে এইটা ভালো লাগবে। আপনাদের সকলের কমন, ছোট্ট বাচ্চাগুলো বলে। আমি প্রতিষ্ঠানে যাই, আমার স্কুলের মাদ্রাসার বাচ্চাগুলো বলতে পারে। তাই আশা রাখি আপনারা পারবেন, একটু কান লাগান এবং বলবেন। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। কি ভালো লাগে বলতে হবে, কিন্তু কেউ কণ্ঠ বন্ধ রাখবেন না। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন মালিক রব্বানা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার এটা হচ্ছে ভালোবাসার জায়গা মদিনা। মদিনা শরীফে নূরের খাজিনা, মদিনা শরীফে নূরের খাজিনা, আশিক সারা অন্য বোঝে না, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার, বলেন নাকি বলেন, ভালোবাসার জায়গা, ভালো লাগার জায়গা মদিনা। একদিন কবরে যাব, কেউ তো যাবে না। কি আপনার কবরে যাবেন না? যারা যারা বলতেছেন না ভাববেন যে ওরা কবরে যাবে না। একদিন কবরে যাব, কেউ তো যাবে না, একদিন কবরে যাব, কেউ তো যাবে না, যাবে আমার শাহে মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার ভালোবাসার জায়গা মদিনা। আমার জীবনে অনেক বেশি গুনাহ, আমার জীবনে অনেক বেশি গুনাহ। কি আপনাদের গুনাহ নাই নাকি? আমি যেভাবে গাচ্ছি মনে সব গুনাহ আমারই, আপনাদের গুনাহ নাই নাকি? তা বলেন না কেন? বলেন, আমার জীবনে অনেক বেশি গুনাহ, তাই হাবিবের কদম ছাড়ব না, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার।
ভালোবাসার, এত মুখস্থ হয়ে গেছে, মারহাবা বলেন। ভালোবাসার, ভালো লাগার, একদিন কবর যাব কেউ তো যাবে না, একদিন কবর যাব কেউ তো যাবে না, যাবে আমার শাহে মাদিনা, ভালোবাসার জায়গা মাদিনা, ভালো লাগার জায়গা মাদিনা, ভালোবাসার জায়গা মাদিনা। যতই দরুদ পড়ি তৃপ্তি মিটে না, যতই দরুদ পড়ি তৃপ্তি মিটে না, সুন্নাতেও শান্তি মিলে না, ভালোবাসার জায়গা মাদিনা, ভালো লাগার মাদিনা, ভালোবাসার জায়গা মাদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন মালিক রব্বানা, ভালোবাসার জায়গা মাদিনা, ভালো লাগার জায়গা মাদিনা, ভালোবাসার জায়গা মাদিনা। চিল্লায় বলেন মারহাবা। কি ভালো লাগলো? ভালো কেন লাগবে না? এটা দুনিয়ার তো কোনো নায়ক নায়িকার ফাইটা যায় ফাইটা যায় গান না, কি বলেন? যতই পড়বে ততই মিষ্টি মধুর লাগবে। আজকে কোরআন সুন্নাহর আলোকে যেখানেই কথা হবে, দ্বীনের কথা হবে, ইসলামের কথা হবে, মর্তে মুজাহিদের মতো আর বাড়িতে ল্যাব সেফটি দিয়ে ঘুমানোর সময় নাই। চিল্লাই বলেন ঠিক কিনা? মুসলমান যদি সিংহের মতো গর্জন ছেড়ে আজ যদি কাফনের কাপড়ে বেঁধে রাজপথে ময়দানে নামতে পারে, আবার মুসলমানদের হাতের তালুই আবার বাংলার জমিনে গোটা বিশ্ব আল্লাহ তাআলা দিবে। কথা বলেন ঠিক কিনা? যখন মুসলমান কোরআন হাদিস থেকে দূরে সরে গিয়েছে, তখনই কাফের বেঈমানরা মুসলমানদের উপর ঘাড়ে বসে টুটি কষে ধরেছে। চিল্লাই বলেন ঠিক কিনা? এই জন্য চাই আজও Islam complete code of life, the scientific miracles in the holy Quran, এটা হচ্ছে পবিত্র কোরআনের মুআজিজা। আমরা সকলকে দলমত নির্বিশেষে আমরা সকলকে ভালোবাসা দিয়ে আমরা তাদের মন জয় করব। কথা বলেন ঠিক কিনা? কেউ যদি আমাদেরকে মার দেয়, কেউ যদি আমাদেরকে গালি দেয়, গালির বিপক্ষে আমরা তাকে ভালোবাসা দিয়ে মন জয় করব। চিল্লাই বলেন ঠিক কিনা? এটাই হলো আমাদের পরিচয়। যারা আমাদের শত্রুতা করবে, যারা আমাদেরকে খারাপ ধারণা করবে, আমরা ওই মানুষগুলির প্রশংসা করব ইনশা আল্লাহ। এটাই বাস্তবতা। সকলকে নিয়ে আমাদের এই 56,000 বর্গ মাইলের বাংলাদেশটা একটু সাজাতে চাই। চিল্লাই বলেন ঠিক কিনা? দুনিয়ায় আমরা কেউ কোনোদিন থাকবো না। এই কোরআনুল কারীম এসেছে কার পক্ষ থেকে? এটা এমন একটি গাইড বুক, এই কোরআনুল কারীমের মধ্যে physics, chemistry, biology, algebra, mathematics, botanical, zoology, accounting, philosophy সব কথাগুলো খুলে বলে দেওয়া আছে না নাই? আমার আলোচনায় আমি বলে থাকি, বিজ্ঞানের আবিষ্কার যতদিন দিন বাড়বে মানুষের পক্ষে কোরআন বোঝাটা তত সহজ সুবিধা হবে। চিল্লাই বলেন ঠিক কিনা? যেখানেই যায় অজ্ঞান বিজ্ঞানের তবিল যেখানেই যায় শেষ, আল্লাহর কোরআন সেখান থেকেই দাঁড়ায় গিয়েছে। চিল্লাই বলেন আল্লাহু আকবার। এটা হচ্ছে সেই আজীব কিতাব। এই কোরআনুল কারীমটা এমনই একটি গাইড বুক। কোরআন যদি কেউ তেলাওয়াত করে সাইটে শুনলে নেকি আছে না নাই? কেউ যদি এই কোরআন যদি স্পর্শ করে সওয়াব আছে না নাই? পড়লে সওয়াব, দেখলে সওয়াব, চুমু খেলে সওয়াব, বুকে নিলে সওয়াব। এমন একটি কোরআনুল কারীম আজ পর্যন্ত পৃথিবীর বুকে এমন কোনো বই পুস্তক নাই যেটা দেখলেই সওয়াব পাওয়া যায়, পড়লেই সওয়াব পাওয়া যায়, এরকম আছে না নাকি? কেউ নাই, এমন কোনো কেতাবের সন্ধান দিতে পারবে না। কিন্তু এমন একটি কেতাব আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই, এমন কোনো কিছু বাদ দেই নাই যা মানুষের চলার জন্য আবার তৈরি করা লাগবে। অর্থনীতির ব্যাপারে, রাজনীতির ব্যাপারে, সমাজনীতির ব্যাপারে, শিক্ষানীতির ব্যাপারে, পররাষ্ট্রনীতির ব্যাপারে, স্বরাষ্ট্রনীতির ব্যাপারে, অর্থাৎ মানুষের জন্ম থেকে শুরু করে নিয়ে কবর পর্যন্ত, রান্নাঘর থেকে শুরু করে নিয়ে পার্লামেন্ট পর্যন্ত যত নীতিমালার প্রয়োজন আমি রব্বুল আলামিন সব কিছু এই কোরআনুল কারীমের মধ্যে ঢুকে দিয়েছি। বলেন আল্লাহু আকবার। সেই কিতাবের মাহফিলে আপনারা আমরা এসেছি, এই কোরআনুল কারীমের মাহফিলে এসেছি। এটাই বাস্তব। যতক্ষণ পর্যন্ত থাকবেন আপনার আমার আমল নামায় লাভ না লস? লাভ আর লাভ, শুধু লাভ আর লাভ। এই প্রোগ্রামে বসে কেউ ইচ্ছে করলেও কেউ অশ্লীল কথা বলতে পারবে? যদি বলতে চাই দেখবেন চাচা ওর একবার ঘাড় সোজা করে এক ঘুষি দিবে। কি বলেন? যা করবো বাইরে যাই এলাকাত না, কি বলেন? তাহলে এত সুন্দর একটি প্রোগ্রাম। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে রব কি বলছেন? রব বলতেছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কেবলমাত্র শুধুমাত্র আমার কাছে পছন্দনীয় দিন হচ্ছে ইসলাম। আর ইসলামের বর্ণনা কোরআনের ফার্স্ট ও প্রথম থেকে নিয়ে সূরা নাস পর্যন্ত আল্লাহ তাআলা যা প্রয়োজন সব কথাগুলো বলে দিয়েছে। বলেন আল্লাহু আকবার। আল্লাহর সৃষ্টি কত সুন্দর। আল্লাহর সৃষ্টি নিয়ে যদি একটা ঘন্টা যদি কেউ চিন্তা গবেষণা যদি করে, রব্বুল আলামিন তার আমল নামায় 60 বছর নফল ইবাদতের সমপরিমাণ সওয়াব দিয়ে। বলেন সুবহানাল্লাহ। আমরা তো সেই চিন্তা করি না। কি চিন্তা করেন জানেন? কামার বাড়ির সাইডে সলিমুদ্দিনের বেটা কেমনে বিসিএস ক্যাডার হলো। আমরা চিন্তা করি জামালগঞ্জ বাজারে আমার বাসা, আমি এতদিন তো ব্যবসা করি, এখনো তিনতলা বিল্ডিং হয় না, উমুকের কেমনে ছয়তলা হয় রে, এই চিন্তা করি। কথা বলেন ঠিক কিনা?
বারবার এগুলো চিন্তা করে, কিন্তু চিন্তা করার প্রয়োজন। আমার পাশে একই জায়গায় বসবাস করি, আমার সন্তান কোরআনের হাফেজ হয়েছে, ওনার সন্তান একজন আলেম হয়েছে, উনি মারা গেল, ওনার সন্তানটা নিজে বাবার জানাজা করলো। এরকম মানসিকতা তৈরি করার দরকার আছে না নাই? কিন্তু তা নয়, এগুলো মনে করি না। বাবা মারা যায়, আমাদের মতো হুজুরকে হায়ারিং করে ভাড়া করে নিয়ে যায়। মানুষ জমি দখল করার যেমন মাস্তান ভাড়া করে নিয়ে যায়, বড় বড় বোতল থাকবে ফিনচিটির, কি বলেন, মাস্তানদেরকে ভাড়া করে নিয়ে যায়। ভাই ভাই গন্ডগোল লেগেছে, বোতল দিয়ে নিশাখোরদেরকে ভাড়া করে নিয়ে যায়। এরকমও আমাদের সমাজে কুলাঙ্গার ভাইরা আছে না নাই? নিজের ভাই ভাই ঝগড়া বিবাদ ঘটেছে, মাস্তানদেরকে বড় বড় বোতল দিয়ে ভাড়া করে নিয়ে নিজের ভাইটাকে মারে নাই। বড় আফসোস লাগে কি আমাদের সমাজ। একদিন হয়তো চরম রাগান্বিত হয়েছে, তুমি নরম হয়ে যাও। বড় ভাই যদি গরম হয়ে যায়, ছোট ভাই একটু নরম হয়ে যাও। ছোট ভাই যদি গরম হয়ে যায়, বড় ভাই একটু নম্র হয়ে যাও, ভদ্র হয়ে যাও। দেখবেন যে অটোমেটিক আজকে ওই ভাইটাই যদি মারা যায়, ওই ছোট ভাই যে মাস্তান ভাড়া করে আনছে, ওই কিন্তু আবার এতিমের মতো কাঁদবে। কথা বলেন ঠিক কিনা? এগুলো একটু মানসিকতা তৈরি করতে হবে। এই জন্য আমাদের জীবনটাকে কোরআন দিয়ে সাজাতে হবে। আজকে সন্তানদেরকে কোরআনের রাস্তায় তৈরি করতে হবে। ও যুবক, তুমি কার পিছে তুমি ঘোরো? যুবকদেরকে বলি, যুবকেরা তো কি পেয়েছ? যুবক মনে করে যদি একটা Apache Discover Pulsar R1 FZ5 যদি গাড়ি পাই, আমার আর ভাব দেখে কে আছে না নাই? ওর বাবার তেমন কোনো সম্পদ নাই, একটা গাড়ির টাকা অর্ধেক গোছাইছে, বাকিতে কিস্তিতে গাড়ি উঠায়, এরকম যুবক আছে না নাই? কি পেয়েছো যুবক, তোমার জীবন তৈরি করো। এই যুবক একটা গাড়ি কিনে কোটিপতির বাড়ির সামনে কোটিপতির মেয়েটাকে দেখার জন্য এতিমের মতো মোটরসাইকেলে চারবার ঘোরাফেরা করো, আছে না নাই? ও যুবক, ওই কোটিপতির মেয়েটাকে পাবার জন্য তোমার বাবার টাকা নাই, তুমি একটা মোটরসাইকেল নিয়ে মেসি মার্কা চুল কাটা ওই কোটিপতির বাড়ির সামনে দিয়ে যাতায়াত না করে তুমি মানুষের মতো মানুষ হও, চরিত্রের মতো চরিত্র অর্জন করো। আজ বাংলাদেশে অনেক গরিব ঘরের সন্তান মানুষের মতো মানুষ হয়েছে, জীবনের মতো জীবন তৈরি করছে, মেধার মতো মেধা তৈরি করেছে, পড়াশোনার মতো পড়াশোনা করেছে। বহুত কোটিপতিরা তার মেয়েকে ওই গরিবের ছেলেটাকে পাওয়ার জন্য পাগল পাড়া চিল্লাই, বলেন ঠিক কিনা? বাস্তবে তো আমাকে একজন বলেছে, হুজুর আমার মেয়েটাকে বিবাহ দিব অমুকের ছেলেটাকে দিয়ে। আমি বললাম, চাচা আপনি কি বলেন, আপনারা শিল্পপতি কোটিপতি মানুষ, ওনার ছেলেটা তো কেবল লেখাপড়া করতেছে বিশ্ববিদ্যালয়ে, ওনার তো তেমন বাড়ি গাড়ি নাই। বলতেছে, হুজুর আপনি জানবেন না ওই ছেলেটার মাথার মধ্যে কি আছে সেটা তো আমরা জানি, ওকে এখনই রিসিভ করতে হবে, না হলে ওকে আর পাওয়া যাবে না, আরও আমাদের চাইতে বড় ভালো মানুষরা তাকে রিসিভ করবে।
কি বাস্তবে এক বানায় বললাম নাকি? এই জন্য যুবক, তুমি কার পিছনে দৌড়াও? ও যুবক, তুমি পড়াশোনার মতো পড়াশোনা করো, চরিত্রের মধ্যে চরিত্র অর্জন করো। আজও তোমাকে পাওয়ার জন্য অসংখ্য সম্ভ্রান্ত ভালো পরিবার কোটিপতি তোমাকেই খুঁজছে। চিল্লায় বলেন ঠিক কিনা?